আমল_সমুহ_নিয়ত এবং সওয়াব লাভের উদ্দেশ্যের সাথে জড়িত। প্রত্যেক ব্যক্তি যা সংকল্প করে তা লাভ করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর অন্তর্ভুক্ত হয়ে রয়েছে। ঈমান, ওযু, নামাজ, রোজা, যাকাত এবং হজ ও অন্যান্য নির্দেশাবলী। মহান আল্লাহ বলেন, আপনি বলুন, প্রত্যেকেই নিজ প্রকৃতি অনুযায়ী কাজ করে থাকে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর চুরাশি। অর্থাৎ তার নিয়ত অনুযায়ী কোনো ব্যক্তি সওয়াবের নিয়তে নিজ পরিবারের জন্য খরচ করলে তাও সদকা হিসাবে গণ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে জিহাদ ও নিয়ত অবশিষ্ট রয়েছে। ব্যাখ্যা হলো, মক্কা বিজয়ের পর যখন হিজরতের গুরুত্ব হ্রাস পেয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদ করে সওয়াব হাসিল করার এবং প্রয়োজনে হিজরত করে ঈমান রক্ষা করা এবং জিহাদ ও হিজরতের নিয়ত রাখার সওয়াবের পথ চির উন্মুক্ত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল কাজই নিয়ত অনুযায়ী হয়ে থাকে, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে তাই লাভ করে থাকে। কাজেই যার হিজরত হয়েছে আল্লাহ এবং তার রাসূলের জন্য, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্য রয়েছে। আর যার হিজরত হয়েছে দুনিয়া হাসিল করার কিংবা কোনো নারীকে বিবাহ করার নিয়ত, তার হিজরত সেই উদ্দেশ্যেই হয়েছে যেই উদ্দেশ্যে সে হিজরত করেছে। আবু মাসুদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে তার পরিবারের জন্য খরচ করলে তা সে সাদগার সওয়াব লাভ করবে। সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর সন্তুষ্টির লাভের উদ্দেশ্যে যে কোনো খরচ করলে তার পুরস্কার অবশ্যই তোমাদের দেয়া হবে, এমনকি তোমার স্ত্রীর মুখে তুমি যা তুলে দিবে তার সওয়াবও তুমি লাভ করবে। এর ব্যাখ্যা, এ অধ্যায়ের হাদিসসমূহ সংকলনে গ্রন্থকারের উদ্দেশ্য হল, আমলকারী তার আমলে সওয়াবের নিয়ত করলে অবশ্যই সওয়াব তার প্রাপ্য হবে। আল্লাহর নৈকট্য লাভ করার উদ্দেশ্যে এবং সওয়াব লাভের আশায় বৈধ এবং অপরিহার্য যে কোনো খরচই করা হবে তার পুরস্কার অবশ্যই পাওয়া যাবে। সওয়াব ও পুরস্কারের নিয়ত করলেই কেবলমাত্র পুরস্কার লাভ সম্ভব হবে, অন্যথায় পুরস্কারের আশা করা যেতে পারে না। সওয়াবের আশা করে স্ত্রী, পুত্র, পরিবার, পরিজনের জন্য যে ব্যয় করা হয় তাতেও সদগার সওয়াব পাওয়া যাবে বলে হাদিসের আলোকে প্রমাণিত হয়েছে।
সহি আল বুখারী, প্রথম খণ্ড, দ্বিতীয় পর্ব, অধ্যায় নম্বর একচল্লিশ, হাদিস নম্বর চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন।